দু হাজার একুশ নয়, দু হাজার ষোলোও নয়।
আজ বহরমপুর মেলা দু হাজার পঁচিশে
ভেরি গুড, সঠিক উত্তর।
একদম সঠিক প্রশ্ন, প্রশ্নের সঠিক উত্তর দু হাজার চোদ্দ সালের দোসরা অক্টোবর।
বহরমপুর পৌরসভার পক্ষ থেকে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা,
সবাই জানে দোসরা অক্টোবরটা কিসের জন্য বিখ্যাত?
এছাড়া ভেক্টর বর্ন ডিজিজ কন্ট্রোল, তার জন্য যে কর্মসূচিগুলো আমরা সারা বছর নিয়ে থাকি তারই সচেতনতা প্রচার, সেই সচেতনতা প্রচারমূলক কর্মসূচি আজকে আমরা পালন করছি।
সকলেই জানেন। তিনি প্রথম স্বচ্ছ ভারত কথাটা বলেছিলেন। স্বচ্ছ ভারত এই কথাটাই এসেছে, তাই জন্য দোসরা অক্টোবরকে আমরা বেছে নিয়েছিলাম স্বচ্ছ ভারত অভিযানের জন্য।
এবং মেলার মধ্যে আমরা এই সচেতনতা কর্মসূচি নিয়ে আসলাম এই কারণেই, মেলায় আগত যে সমস্ত মানুষজন আসছেন তাদেরকে যতটা সম্ভব আমরা এই পরিবেশ পরিচ্ছন্ন রাখার জন্যে, এই পরিবেশকে রোগমুক্ত রাখার জন্যে আমরা যে কর্মসূচিগুলো সারা বছর পালন করে থাকি সেটাই তাদেরকে জানানোর জন্যেই আজকে আমরা এখানে এই কর্মসূচি পালন করছি।
বাইরে থেকে যে সমস্ত অডিয়েন্স এসেছেন তাদের জন্য এই প্রশ্ন, ডেঙ্গু রোগ সৃষ্টিকারী মশা সাধারণত কোথায় ডিম পাড়ে? ভেরি গুড। তোমার নাম? কোথা থেকে এসছো?
আমরা আশা করছি যে প্রত্যেকটি উপস্থিত জনতা এখানে আমাদের এই সমস্ত সচেতনতার যে বক্তব্যগুলো রাখা হচ্ছে এবং যে ধরনের গাইডলাইনগুলো আমাদের কাছে আছে, স্বাস্থ্য দপ্তর হোক, পরিবেশ দপ্তর হোক, সেই পরিবেশ
বাহ, ধন্যবাদ। বহু দূর থেকে এসেছে মৈত্রী, আমাদের বহরমপুর পৌরসভার পক্ষ থেকে একটা পুরস্কার। Welcome.
এরপরের প্রশ্ন, কোন মশার কামড়ে ডেঙ্গু হয়?
দপ্তর, স্বাস্থ্য দপ্তরের এই কর্মসূচিগুলো সঠিকভাবে রূপায়ণ করার জন্যেই মানুষকে আরও বেশি উদ্বুদ্ধ করার চেষ্টা আমরা করে যাচ্ছি।
কোন মশা? না তুমি তাড়াতাড়ি বলেছো।
আমরা আশা করব মানুষ এতে সাড়া দেবেন এবং তারা আমাদের বহরমপুর পৌরসভার যে
অ্যানোফিলিস নয়।
Very good.
প্রতিদিনকার যে কর্মসূচি, সেই কর্মসূচির সঙ্গে তারা আমাদেরকে সহযোগিতা করে চলবেন এবং পরিবেশকে আমরা সুন্দর রাখতে এবং পরিচ্ছন্ন Baharampur শহর
আপনি কোথা থেকে এসেছেন? কোথায়? কত নম্বর ওয়ার্ডে বাড়ি? বহরমপুর শহরে পৌরসভার কটা ওয়ার্ড আছে? Very good.
খুব ভালো, খুব ভালো।
রাখার জন্যে আমরা তাদের কাছে যে আবেদন করছি তাতে তারা আমাদের সঙ্গে সহযোগিতার
আপনার জন্য বহরমপুর পৌরসভার পক্ষ থেকে গিফট।
কেমন লাগছে এই মেলা দেখতে?
হাত বাড়িয়ে দেবেন, এই বলে আমি বক্তব্য শেষ করছি।
কেমন লাগছে? ভালো। হ্যাঁ, এই এই যে মেলায় যে নানান রকমারি জিনিস দেখছেন, খাবার দেখছেন, নানান কিছু দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনাদের যদি খুব নোংরা একটা পরিবেশ, মানে এখানে সেখানে প্লাস্টিক ফেলা, বোতল ফেলা, এরকম যদি দেখতেন তাহলে কি ভালো লাগতো?
আমি কার্যনির্বাহী আধিকারিক, বহরমপুর পৌরসভা। পৌরসভা পৌরসভার তরফ থেকেই আর কি এই কর্মসূচি নেওয়া হয়েছে এবং পৌরসভা এই কর্মসূচি সারা বছর ধরে চালিয়ে যাচ্ছে এবং যেখানেই যেখানেই এই ধরনের কোনো পাবলিক গ্যাদারিং হয়, অর্থাৎ জনসমাবেশ যেখানেই হয়, সেখানেই আমরা এই ধরনের কর্মসূচি করে থাকি।
খারাপ লাগতো, খুব খারাপ। সেক্ষেত্রে আপনার এবং আমাদের যারা আছেন এখানে, এখানে যারা উপস্থিত, মেলায় যারা আছেন, তাদের সকলের কাছে আপনার কি বক্তব্য?
আমি আশা করব যে আপনারা যারা প্রচার মাধ্যম আছেন, প্রচার মাধ্যমও জনগণের কাছে বহরমপুর পৌরসভার এই অ্যাক্টিভিটিগুলোকে তুলে ধরবেন।
যাতে কেউ মানে জায়গায়, পরিষ্কার জায়গায়।
ধন্যবাদ।